রূপনগরের পরীর দেশের গল্প। অনেক অনেক আগের কথা, রূপনগরে থাকত রূপবতী সব পরীরা। পরীদের এই রাজ্যে ছিল সুখ, শান্তি আর সৌন্দর্যের লীলাভূমি। তারা সব সময় আনন্দ ও উল্লাসে মেতে থাকত। রাজ্যের রানী সবাইকে আলাদা আলাদা দায়িত্ব ভাগ করে দিয়েছিল। রাজ্যের সবচেয়ে শক্তিশালী ও মায়াবী ছিল পাঁচজন পরী রাজকন্যা। এই পাঁচও পরী রাজকন্যাকে বলা হতো পঞ্চশক্তির অধিকারী পঞ্চপরী। তারা একে অন্যের শক্তিতে প্রকৃতির অপরূপ সৌন্দর্য ফুটিয়ে তুলত। পঞ্চপরীরা সব সময় একসাথে থাকত। তারা এক একজন আলাদা আলাদা শক্তি ও জাদুর অধিকারী ছিল। লাল পরীর নাম ছিল ফুলবালি। তার ছিল ফুলের শক্তি। ফুলবালির যেমন মায়াবী চেহারা, তেমনি ফুলের মতো কোমল মন। সে ফুল ফুটাতে পারত নতুন ফুলে। তার জাদুমায়ার সাহায্যে সে নানা রকমের রং ফুটিয়ে তুলত। মনে হতো যেন সেও ফুলের মাঝে হারিয়ে যেত। নীল পরী ছিল সাগরকন্যা। সে দেখতে ছিল সুন্দরী ও শান্ত স্বভাবের। তার কাছে ছিল বৃষ্টি ও মেঘের শক্তি। সে প্রকৃতিতে বৃষ্টি ও মেঘের সাহায্যে সবকিছু সতেজ ও সুন্দর রাখার দায়িত্বে ছিল। মেঘ ও বৃষ্টি যেন তার খেলার সাথী ছিল। হলুদ পরী মালা ছিল মিষ্টি ও আদুরে। সে ফলে ফলে ভালোবাসা ছড়িয়ে দিত। গাছে গাছে ফলে ফলে ভরিয়ে তুলত সে। হলুদ পরী মালার কাজ ছিল ফলের মধ্যে রস ও মিষ্টি বাড়িয়ে দেওয়া। ফলের তরতাজা দেখাশুনো করত সে। সবুজ পরী সুতেজি ছিল বৃক্ষ ও বনলতার রানী। সে বাগানে ও বনের সব গাছ দেখাশোনা করত। তার পরিচর্যায় গাছগুলো যেন নতুন করে প্রাণ ফিরে পেত। গাছের সবুজ পাতায় তার ভালোবাসার জাদু মিশিয়ে সে পাতাগুলোকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলত। তার ছোঁয়ায় যেন মনে হতো প্রকৃতি নতুন প্রাণ পেয়েছে। সবার ছোট গোলাপি পরীর নাম হল মায়া। সে ছিল সবার আদরের ছোট পরী। তার কাজ ছিল পরিবেশের সবকিছু মায়া জাদু দিয়ে মায়াবী করে তোলা। প্রেম ও ভালোবাসার শক্তি ছিল তার, আর তাই তো তার নামও রাখা হয় মায়া। দেখতে যেমন অপরূপ ছিল, তেমনি দয়ালু ছিল তার মন। এই পাঁচ পরী মিলেই এই পরী রাজ্য রূপনগরের সবকিছু পরিচালনা করত। আর তাদের এই সব শক্তির উৎস ছিল সূর্যের আলোয় তৈরি একটি মায়াবী প্রজাপতিরত্নে। এই রত্নের মধ্যেই তাদের রাজ্যের রক্ষাকবচ ছিল, যা রানী তাদেরকে উপহার দিয়েছিলেন। তারা সবাই এই রত্ন থেকে নিজেদের মধ্যে শক্তি ধারণ করত, আর এই প্রজাপতিরত্নই ছিল তাদের আসল শক্তি। এটি ছাড়া তারা সবাই শক্তিহীন হয়ে পড়বে। ছোট থেকেই তাদের রাজ্যের সব পরীদেরকে শক্তি দেওয়া হতো এই রত্নের সাহায্যে।
একদিন পাঁচ বোন মিলে ঠিক করে তারা রত্নটিকে একটি মায়াবী পদ্মপুকুরে স্থাপন করবে, যাতে তারা সহজেই রত্নের শক্তি ভাগ করে নিতে পারে যার যার প্রয়োজন ও চাহিদা মতো। পদ্মফুলে ছিল অপরূপ সৌন্দর্য ও মায়া, যার সাথে রং, পানি, সৌন্দর্য একসাথে মিলে আছে, যেখানে পাঁচপরীরই জাদু শক্তি কাজে লাগবে। এটা ভেবেই তারা ঠিক করেছিল রত্নটি পদ্মফুলের মাঝে দিয়ে তাদের সব শক্তি একসাথে কাজে লাগালে আরও শক্তিশালী ও মায়াবী হবে প্রকৃতি ও তাদের জাদু। এখন রত্নটি যে জায়গায় আছে সেখানে সবাইকে আলাদা আলাদাভাবে একা গিয়ে জাদু শক্তি নিতে হয়। তাই তারা এটিকে একসাথে করার সিদ্ধান্ত নিল। কিন্তু তাদের এই কথা রাজ্যের বাইরে নীলা কুটিরের ডাইনির কানে পৌঁছালে ডাইনি তা মেনে নিতে পারছিল না। কারণ ডাইনি জানত পাঁচপরী রাজকন্যা একসাথে মায়া শক্তি ধারণ করলে তাদেরকে আর কেউ হারাতে পারবে না। তখন পরীদের শক্তি আরও বেড়ে যাবে। আর ডাইনি মিনালি চাইনা পরীরা তার থেকে বেশি শক্তিশালী ও জাদুর অধিকারী হোক। সে এই রূপনগরকে তার অধীনে নিতে চাইছিল, কিন্তু এত বছরেও সে তা করতে পারেনি পঞ্চপরীর শক্তি ও মায়াবী জাদুর এই রত্নের জন্য। পঞ্চপরী একসাথে থাকলে ডাইনি কোনোদিনও তার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে না। ডাইনি মায়া জাদুর সাহায্যে জানতে পারে অমাবস্যার দিনে পরীদের শক্তি কমে যায় আর ডাইনিদের শক্তি বেড়ে যায়। তাই সে পঞ্চপরী শক্তিকে আলাদা করার সিদ্ধান্ত নিল। সেই রাতে পরীদের প্রজাপতিরত্ন তার হাতে আনার জন্য মিনালি প্রজাপতি জাদু শিখতে থাকে। আর ঠিক তার পরের অমাবস্যায় যখন পরীরা শক্তি হারিয়ে বসেছিল, সেই সুযোগেই মায়াবিনী মিনালি কালো মায়াজাদু করে সব পরীকে ঘুম পাড়িয়ে দেয়। পরীরা সবাই ঘুমে ঢলে পড়ে জাদু মায়ার শক্তিতে। তারা সবাই মায়ার জালে বন্দী হয়ে মাটিতে ঘুমিয়ে পড়তে থাকে। তখন ডাইনি মিনালি পরীদের রাজ্য রূপনগরে প্রবেশ করে পঞ্চরত্নটি নিয়ে আসে। পরীরা পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখল তাদের শক্তি কাজ করছে না ঠিকমতো। পঞ্চপরী চিন্তায় ভেঙে পড়ে। তাদের রত্নটি হারিয়ে গেছে জেনে তারা হতাশ হয়ে পড়ে। জাদু শক্তি ছাড়া তারা কিভাবে তাদের পরী রাজ্য রক্ষা করবে? তাদের রাজ্যের সকল সৌন্দর্য আস্তে আস্তে বিলীন হতে থাকে। এটি দেখে তারা আর মেনে নিতে পারল না ডাইনির অত্যাচার। এসব দেখে পাঁচ পরীকে পরীদের রানী সুরবালা তাদেরকে ডেকে পাঠালো তার কাছে। পরীরা রানীর কাছে গেলে রানী তখন পরীদেরকে বলে, ডাইনির একটি তোতাপাখি আছে যার মধ্যে তার শক্তি লুকানো, সেটি চুরি করে আনতে পারলে তারা ডাইনিকে পরাজিত করতে পারবে। আর এই তোতাপাখিটি আনার দায়িত্ব হলুদ পরী মালাকে দেওয়া হল। মালা গেল ডাইনির বাগানে। ডাইনি তখন অন্য কাজে ব্যস্ত ছিল। হলুদ পরী মালা তার মায়াবী ফল তৈরি করে তোতাপাখিকে আকৃষ্ট করে তার কাছে নিয়ে আসে।
হলুদ পরী এই সুযোগে তোতাপাখিকে ধরে ফেলে। অন্য পরীরা তখন ডাইনির কুটিরের চারপাশে ঘেরাও করে আক্রমণ শুরু করে ডাইনিকে। ডাইনি ও পরীদের মাঝে অনেকক্ষণ যুদ্ধ চলার পর অবশেষে ডাইনি পরাজিত হয় আর পরীরা তাদের রত্নটি পেয়ে যায়। রত্ন পেয়ে সব পরীরা একসাথে নিজেদের শক্তি ফিরে পায় এবং রত্নটি নিয়ে রাজ্যে ফিরে আসে। পঞ্চপরী তখন পরী রাজ্যের সবাইকে আমন্ত্রণ জানায় রত্নটিকে সুরক্ষিত জায়গায় স্থাপন করার জন্য। এরপর তারা একসাথে রত্নটি রক্ষা করতে জাদু মায়া দিয়ে রক্ষাকবচ তৈরি করে তাদের সব শক্তি একসাথে করে। এরপর পরীদের রাজ্য আবার নতুন করে আনন্দ উল্লাসে মেতে ওঠে। এরপর থেকে সবাই তারা শান্তিতে বসবাস করা শুরু করে। তাদের রাজ্যে আবার সবকিছুতে সৌন্দর্য ফিরে আসে। এভাবে তারা একে অপরের জন্য শক্তি হয়ে ওঠে। আর যুগ যুগ ধরে পঞ্চপরীর কথা সবার মনে থেকে গেল। তারা সবাই কিভাবে নিজেদের ও তাদের রাজ্যকে রক্ষা করেছিল সবার কাছে রূপকথা হয়ে থেকে যায় সারা জীবন। পঞ্চপরী ও পঞ্চরত্ন প্রজাপতি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবে না।